নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা সবাইকে। এখন বাজে দশটা। তা আমি দেখুন আজকে তো নিরামিষ খেয়েছি, গণেশ চতুর্থী, তাই আমরা আজকে গণেশ পুজোর দিনে নিরামিষই খেলাম। তো ওই বেলা, তাই এই বেলা কী করছি, এই যে সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর আজকে আমি এখন রান্না করছি আপনার বাঁধাকপির তরকারি আর লুচি, আর সঙ্গে মিষ্টি। তার লুচি বাঁধাকপির তরকারি করব, কিন্তু আজকে আলাদা করে আর আলু ভাজার মতো সময় নেই, কারণ দশটা বেজে গেছে। আজকে আমি একসাথেই আলু আর বাঁধাকপি কেটে রেখেছি, এগুলো একসাথেই মানে রান্নাটা করব। তা আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখুন আমি কিভাবে করছি। তেল গরম হয়ে গেছে, আর অবশ্যই আমি গোটা জিরে দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা দিয়ে। আপনারা চাইলে এটার মধ্যে একটু গোটা গরম মশলাও দিয়ে দিতে পারেন, তা আমি আর দিলাম না, ছেলে পছন্দ করে না সেই জন্য দিলাম না। আর এইটা এবারে আমি এগুলো সব ভেজে নেব। দেখুন আদাটা কেটে রেখেছি, এটা ভেজে নেব, এটা ভালো করে ভেজে নেব। যতক্ষণ না এর গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি ভালো করে এটাকে নেড়ে নেব। আদাটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলু আর বাঁধাকপি কিন্তু একসাথেই দিয়ে দিচ্ছি। একটু পরিমাণ মতো বেশি তেল নিয়েছি, কারণ সব যেন ভালো করে ভাজা হয়ে যায়। এবার এইভাবে আমি এটাকে নাড়তে থাকবো। পরে আমি এটা টমেটো কাঁচা লঙ্কা দেবো, কিন্তু আগে এটা ভালো করে মজে যাবে। নুন দেবো, হলুদ দেবো, এইভাবে এটা আমি করব। আগে হলুদটা দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, জিরে গুঁড়োও দিলাম। আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। তাই এটাকে এইভাবে এবার আমি নাড়াবো ভালো করে। এই সব রান্না খুব একটু সময় লাগে, এগুলো তাড়াতাড়ি হয়ে যায় না। আস্তে আস্তে গ্যাসের আঁচটাকে কমাবেন বাড়াবেন, এই করে রান্নাটা করবেন, তাহলে জলটা আস্তে আস্তেই বেরোবে, বাইরে থেকে জল দিতে হবে না। পরিমাণ মতো নুন আমি দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম টাটকা বাঁধাকপি, একদম মানে দেশি আর কি, সেই জন্য এত সুন্দর মানে নরম হয়ে যাচ্ছে, না হলে চেয়ে চেয়ে থাকতো, ভালো হতো না। তা যাই হোক, এটা আপনারা সাদা তেলেও করতে পারেন, সর্ষের তেলেও করতে পারেন। আর ঘি গরম মশলা অবশ্যই নামাবার সময় দেবেন, একটা দারুণ গন্ধ হয়, দারুণ টেস্ট হয়। এইবারে যেটা করব আমি, এটা এখন কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দেবো। গ্যাসের আঁচ কমিয়ে দিয়েছি, এবার আমি এটাকে ভালো করে ঢাকা দিয়ে দেবো। তারপর আমি কাঁচা আমি ঢাকাটা খুলে নিয়েছি, আর দেখুন জলও বেরোচ্ছে আস্তে আস্তে। তার মধ্যে আমি কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে দিলাম। এই যে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিলাম, দিয়ে আবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, কারণ এখনও জল বেরোচ্ছে।
ব্যাস, কিন্তু একটা সুন্দর গন্ধ উঠছে। এবারে আবার আমি এটা ঢাকা দিয়ে দেবো, কিন্তু তারপরে আরও মিনিট দশেক ভালো করে নাড়াতে হবে।
দেখুন, আমার বাঁধাকপিটা হতে হতে আমি ময়দাটা রেডি করে নিচ্ছি। রাত্রে লুচি করব যেহেতু, তাই এই যে তেল দিয়ে ময়ন দিয়ে দিলাম। দেখুন, পরিমাণ মতো একটুখানি নুন দিয়ে দিলাম।
দেখুন, আমরা মেয়েরা আমাদের হাত খালি থাকলে মনে হয় যে অনেকটা এখন বসে আছি, কিছু না কিছু করতে হয় সবাইকে। তাই সেই রান্না বসিয়েও আবার অনেক কাজ করে মেয়েরা, বাড়ির মেয়েরা। তা যাই হোক, এই দেখুন ঢাকাটা খুলে, এটা কিন্তু আমি একদম কম আঁচে এটা করছি। এখনও জল বেরোচ্ছে, এর অনেক জল বেরোবে। আর আরও আমি এখন ঢাকা দিয়ে দিলাম। আর এই যে কথা বলতে বলতে আমি ময়দাটাকেও ভালো করে মিশিয়ে নেব। তেল, নুন, ময়দা এইভাবে আমি মিশিয়ে নেব। আমাদের একটু রাত হয় খাওয়া দাওয়া করতে, তাই আমরা একটু দেরি করে করি সব কিছু, রাত্রেবেলা নিশ্চিন্ত আর কি। তো এইভাবে ভালো করে আমি পুরো ময়দা টয়দাগুলো ভালো করে মিশিয়ে নেবো এইভাবে। এই যে এই যে মুঠো হয়ে যাচ্ছে। এইবার এটাতে আমি জল দেবো। এইভাবে সুন্দর করে মিশিয়ে নেব। এবার আমি জলটা দিয়ে দেবো, কিন্তু জলটা দেওয়ার জন্য আমাকে দুটো হাতেই লাগবে, একটাতে ঢালবো। আমার সঙ্গে থাকুন। তো দেখুন বন্ধুরা, এই যে মাখা হয়ে গেছে। এবারে কিন্তু এটাকে আমি একটু কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তাহলে লুচিগুলো বেশ শক্ত, এই মানে নরমও হয় আবার খাস্তাও হয়। তাই এটাকে এবারে আরেকটু ভালো করে মেখে নিয়ে ঢেকে রেখে দেবো। আর অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে আপনারা একটু শেয়ার করে দেবেন আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার জন্য। তা এটা এবারে ঢাকা দেবো।
আর আমি এটাও দেখে নিই এবারে, কারণ এটা এবার একটু চামচটা বাড়িয়ে আমাকে নাড়তে হবে। হ্যাঁ, এবার জলটা ইয়ে হয়ে গেছে। এবার হালকা করে আমি আঁচটা বাড়িয়ে দেবো। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে সব আলু।
তা দেখুন এইভাবে এবারে ভালো করে এটাকে নাড়াতে হবে। জলও মরে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, কিন্তু তবু এটাকে ভালোভাবে নাড়াতে হবে। একদম শুকনো শুকনো হবে তরকারিটা, তবে গিয়ে লুচির সাথে ভালো লাগবে। এইভাবে এটাকে নাড়াতে হবে। এবার আমি এটার মধ্যে চিনি দেবো। নিরামিষ তরকারিতে একটু না মিষ্টি দিলে ভালো লাগে না, তাই না? তাই আমরা একটু চিনি দিই, আপনারা এটা দিতেও পারেন নাও পারেন।
একটা সুন্দর ভাজা ভাজা বাঁধাকপির তরকারি হবে, কিন্তু একদম কাঠও হবে না, একটু জুসিও হবে। আঁচটা শুধু আপনারা কমিয়ে বাড়িয়ে এইভাবে রান্নাটা আগে আমরা দেখতেই পাচ্ছেন রান্না হয়ে এসছে। পুরো অনুষ্ঠান বাড়ির মতো লাগে যদি আপনারা এইভাবে রান্নাটা করে নেন। বাঁধাকপির তরকারিটা খুবই সুন্দর লাগে। তা আপনারা তরকারিটা দেখে বুঝতেই পারছেন যে সুন্দর একটা বাঁধাকপির তরকারি করেছি। তা এখন এইটুকু। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না নতুন বন্ধু হয়ে থাকলে। আর ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল আমার ভিডিওগুলো, আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আমি আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।
দেখুন ময়দাটা একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, কি সুন্দর হয়েছে মাখাটা, হাতে একদম লাগবে না। তাই এইরকম করলে কিন্তু লুচি ভালো হয়, নরমকে নরমও হবে, আবার হাতেও লাগবে না। তা আমি নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন।